আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে দুটো ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা recipe. এই recipe টা খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো recipe টা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই recipe টা অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে recipe টা শুরু করি। এখানে দেখুন আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি চারশো গ্রাম। তো ঢ্যাঁড়সগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে লাল মরিচের গুঁড়ো এখানে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো এখানে বড় সাইজের পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে যাতে করে মশলা খুব ভালো মতো ঢেঁড়সের সাথে মিশে যায়। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম, এইভাবে আপনারা মেখে নেবেন। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা মরিচ। তো ঝাল যেমন পছন্দ করবেন আপনারা সেভাবে এখানে মরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার recipe গুলো দেখে আসতে পারেন। কিছু recipe র লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার recipe গুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে মেখে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, এইভাবে নেড়েচেড়ে নিতে হবে, নাহলে কিন্তু ডিমের সাথে দলা পেকে যাবে, সেজন্য অনবরত নাড়তে হবে। ঢ্যাঁড়সের এই recipe টা গরম ভাত, রুটি বা পরোটার সাথে দারুণ লাগে খেতে। তো আপনারা স্কিপ না করে পুরো recipe টা দেখে নেবেন। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে recipe টা তৈরি করেছি।
দেখুন খুব ভালোভাবে একটু এইভাবে নেড়েচেড়ে নিলাম। অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। প্রথমে গ্যাসের আঁচটা বাড়িয়েই কিন্তু করে নিতে হবে। তো দেখুন গ্যাসের আঁচ বাড়িয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর ঢ্যাঁড়সের যে আঠালো ভাবটা সেটাও কিন্তু আস্তে আস্তে চলে যাবে, সেই জন্য অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই আঠালো ভাব চলে গিয়েছে। তো এইভাবে করে আপনারা করে নেবেন। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। গ্যাসের আঁচ লোতে রেখে আমি ঢাকা দিয়েছিলাম। এবার নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। দেখুন ঢ্যাঁড়সগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর একটু আমি ভেজে নেব। এইভাবে ডিম দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স মেখে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। পেঁয়াজগুলো হালকা দেখুন একটু কাঁচা কাঁচা থাকে, তাতে করে বেশি ভালো লাগে খেতে। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব মশলা আর ঘি। দেখুন কালারটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো অবশ্যই এভাবে আপনারা একবার ঢ্যাঁড়সের recipe তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তা আমার এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।